প্রস্তুতি সহজ উপায় এই জমানা, এই জমানায় সহজ, সবচেয়ে সহজ, হক্কানি আলেমদের সাথে নিজেকে সংযুক্ত করেন, এদের সাথে নিজেকে জুড়া দেন, এদের ভালোবাসা দিলে বসান। মানতে না পারেন কমসে কম মন দিয়া ভালোবাসেন, মানতে না পারেন তো বিরোধিতা করেন না, আঙ্গুল উঠায়েন না। যদি দুনিয়াতে আঙ্গুল উঠাইলেন, আপনি ভাববেন যার উপরে উঠাইছি সে জানে, যেই জায়গায় উঠাইছি ওরা জানে, আর কে জানে। না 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 না, আপনার আঙ্গুল চলে গেছে। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আপনার আঙ্গুল সেভ হয়ে গেছে। কিয়ামতের দিন প্রজেক্টরে আপনার আঙ্গুল আপনার সামনে বারবার আসতে থাকবে। ওই দিন আপনি বুঝবেন আঙ্গুল উঠানের জরিমানা কত। এই জন্য তো আমি পায়ে হাত রেখা বলি, আপনি ওলামাদের পিছে চলতে পারেন না, হক্কানি আলেমদেরকে বুকে জায়গা দিতে পারেন না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার পায়ে হাত রেখা বলবো, আপনি আঙ্গুল উঠান না, আঙ্গুল উঠান না। চলতে পারলে তো সোনায় সোহাগা, এর চেয়ে বড় দামি জিনিস কিচ্ছু নাই। আল মারউ মান আহাব্বা, কিয়ামতের দিন ওর সাথেই উঠবে যে যাকে ভালোবাসে। সাহাবী রসুল নাচতে ছিল, নাচতে। তা আল্লাহ রসুল জিজ্ঞেস করছে, এত খুশি কেন? কয়, কিয়ামতের দিন আমার কোনো চিন্তা নেই। তা আল্লাহ রসুল বলে, আমি বুড়া হয়ে গেলাম, তুই কোন চিন্তা নাই? কয়, কেন? একটু আগেই তো বললেন যে যাকে ভালোবাসবে তার সাথে থাকবে। আমি জানের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, আপনার সাথে যখন কিয়ামতের দিন থাকবো তো আমার চিন্তা করে লাভটা কি? আর আমি চিন্তা করবোই বা কেন? তাইলে আপনার সাথে উঠা লাভ হলোই বা কি? আলেমদের সাথে নিজেকে সংযুক্ত করো। রব্বে কাবার কসম, এই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসে। প্রমাণ দিব দুই একটা, অবর্ণনীয় ভালোবাসেন। এই জন্য আপনারা কেউ কেউ আফসোস করেন, অন্য উম্মত এক হাজার বছর বয়স পাইল, আমরা মাত্র ষাট সত্তর বছর, আল্লাহ আমাদেরকে এত কম দিলেন কেন? আল্লাহ কি আমাদের সাথে বিচার করেন নাই? আল্লাহ কি ইনসাফ করেন নাই? ষাট সত্তর বছর দিলেন, ওইখানে এক হাজার বছর দিলেন, বড় আফসোস করতেছেন আপনি, তাই না? হ্যাঁ না, এটা ভালোবাসার বিকাশ। আল্লাহ বলে ভালোবাসার পাত্রকে বেশি খাটাইতে খাটাইতে।
ভালোবাসার পাত্রকে বেশি পরিশ্রম করাই তো করাই কি কইরা, এক হাজার বছর থাকলে তো এক হাজার বছর পরিশ্রম করতে হবে। এই জন্য আল্লাহ ভালোবাসার পাত্র আমরা, আল্লাহ ভালোবাসেন, এই জন্য বয়স কমায়া দিছেন, ষাট সত্তর বানায়া দিছেন, আমাদেরকে বেশি খাটাইতে চান না। ষাট সত্তর দিয়েও মনে হয় বেশি দিয়া ফেলছেন, আবার দুই ধাপে কমায়া দিছেন। বলছে বন্ধু আবার এক ধাপে কমায়া দিতেছি, আপনার উম্মত যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হবে কলম তার বিরুদ্ধে যাবে না, পক্ষে যাবে, বিরুদ্ধে যাবে না। রুফিয়াল কালাম আন সালাস সাবি হাত্তা ইয়াবলুগ। ষাটের থেকে পনেরো গেলে পঁয়ষট্টি পঁয়তাল্লিশ বাকি আছে। এটা দিয়া মনে হয় আরো বেশি ভাবতেছেন যে এটাও বেশি দিছেন, তা আবার আরেক ধাপে কমায়া দিতেছেন। বন্ধু আপনার উম্মত যতক্ষণ ঘুমে থাকবে তার বিরুদ্ধে কলম যাবে না। রুফিয়াল কলম নাইম হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হবে কলম তার বিরুদ্ধে যাবে। জিজ্ঞাসা করেন যাবে কিনা? ঘুমের ভিতরে এক কোটি তালাক দেন না, একটাও হবে কিনা? হবে না। এক কোটি তো দিছে, তিনটা দিলেই বলে কাহিনী শেষ, সেখানে তো এক কোটি দিছে, ঘুমের ভিতরে দিছে, হবে না, কলম উঠানো। দুই ধাপে আমাদের বয়স কমায় দিছে। ওলামা একমত হবে কিনা, আমার কথাটা বলা ঠিক হবে কিনা, কয়েকদিন ধরে আমি বলতেছি কিন্তু নিজেও ভাবতে পারতেছি না ঠিক বলতেছি কিনা। আমার মনে হয় এই উম্মতকে আল্লাহ দুনিয়ায় পাঠাইতে চান নাই। নির্বাচিত যখন করছিলেন তখনই জান্নাতে পাঠায় দিতে চাইছিলেন, কিন্তু ভাবছেন আঙ্গুল তো উঠবে, এই জন্য একটু মাটিতে পা রাইখা যায়, আঙ্গুল তো উঠবে। যদি দুনিয়ায় না আসলো কিয়ামতের দিন যে সাক্ষী বানায় পাশে দাঁড় করাবো, যখন এরা সাক্ষী দিতে থাকবে অন্যান্য উম্মতের বিরুদ্ধে, ওরা তো বলবে এরা দুনিয়াই দেখে নাই। তখন যেন আমি বলতে পারি, আরে কে বলছে দুনিয়ায় দেখে নাই, এখনো দেখেন পায়ের নিচে মাটি লাগানো আছে, এরা দুনিয়া পাড়ায় চলে আসছে, এই জন্য ছোট বয়স দিছে। আল্লাহ ভালোবাসে, ভালোবাসেন এই উম্মতকে। কোরআন আমাদের জন্য, ওলামা বলুক, কোন উম্মতকে আল্লাহ লাউড স্পিকার দিয়ে এই কথা বলেন নাই। মা ইয়াফালুল্লাহু বিআযাবিকুম, আল্লাহ বলতেছে উম্মতে মুহাম্মাদি, তোমাদেরকে আমি শাস্তি দিয়া করব তো করব। অনেক কথা আছে বললে আমার মনে হয় না কেউ হজম করতে পারবে। ওলামায়ে কেরাম আমারে চাইপা ধরবে, এটা কই পাইলেন? হ্যাঁ, আজকে লেখালেখি শুরু হবে, কই থেকে আসে এই কথা, ঠিক না?
এই উম্মত, এই উম্মত যে কি উম্মত, উম্মতই জানে না। এই জন্য আসেন হক্কানি আলেম, আজকে এই অনুষ্ঠান এদের কারণে আয়োজন, হক্কানি ওলামা একরাম আয়োজন করছেন আল একরাম ফাউন্ডেশন। আমাদের উচিত প্রত্যেক ব্যক্তি, একজন না আলেম এখানে পুরো থানার ওলামা হবে বা ইউনিয়নের হবে, থানার না ইউনিয়নের, পুরো ইউনিয়নের ওলামা। আমরা আজকে এই মাহফিল থেকে সবাই অঙ্গীকার করি যে আমরা এই ওলামা একরাম ইউনিয়নের এবং থানার এবং জেলার এবং সমস্ত হক্কানি ওলামা একরামের সাথে আমি আমাকে সংযুক্ত করব। যদি এদের অনুসরণের মাধ্যমে নাও পারি তো কমসে কম দিল ভরা মোহাব্বত দিয়া পারবেন? ওয়াদা? হ্যাঁ, সত্য তো? আঙ্গুল তো উঠবে না ওলামাদের বিরুদ্ধে আর? পাক্কা? কে কে বলতে পারে ভালো মতে হাত উঠে বলেন তো যে ওলামাদের বিরুদ্ধে আর হাত আঙ্গুল উঠবে না। আল্লাহ কবুল করুক। আমরা যদি হক্কানি ওলামাদের পিছে চলতে পারি, এদের পথ অনুসরণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ জীবন গড়া হয়ে যাবে, হয়ে যাবে ইনশাআল্লাহ। সত্য এটাই, ওই সময় যখন মরব তখন দেখা যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ। একটা হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। সাধারণ মানুষ যখন কোনো মানুষকে ভালো হওয়ার ব্যাপারে সাক্ষী দেয় মৃত্যুর পরে, সাধারণ মানুষ যখন সাক্ষী দেয় লোকটা ইমানদার ছিল, তো আল্লাহ চিৎকার দিয়া বলতে থাকে, ইন্নি আ'লামু বি, তুই একে ভালো বলতেছ, আমি তো এর ব্যাপারে তোর চেয়ে বেশি ভালো জানি। সত্য তো কি? তারপরে আল্লাহ বললে ইন্নি তারাকতু ইলমি, আমার জানাটা বাদ দিয়া দিলাম, কবিলতু শাহাদাতা আবদি, তোদের সাক্ষী আমি গ্রহণ করলাম, ভালো তো ভালো। যখন হক্কানি ওলামা আপনার ব্যাপারে সাক্ষী দিবে তখন কেমন হবে? আপনার মৃত্যুর পরে যখন সাক্ষী দিবে আল্লাহ আমাদের মুহিব্বিন, আল্লাহ আমাদের সাথে ভালোবাসা ছিল, আল্লাহ আমরা ভালো জানি। সাধারণ মানুষের সাক্ষীর উপরে যদি আল্লাহ বলে আমি তোমাদের চেয়ে ভালো জানি, তারাকতু ইলমি, আমার জানাকে আমি বাদ দিয়া দিলাম, কবিলতু শাহাদাতা আবদি, আমি বান্দার সাক্ষী এর পক্ষে গ্রহণ করলাম। একজন হক্কানি আলেম যখন হাত উঠায় সাক্ষী দিবে, বলেন আপনার কি অবস্থা হবে?